বলছিলেন একদিন মানে নির্বাচনের দিন হলে হওয়া যা পাঁচ সাত দিন বা দুই মাস তিন মাস আগে হওয়া গণভোট তাই একই খুব বেশি ডিফার করে না আরেকটি কথা বলছিলেন জামাত বিএনপির সঙ্গে একটি নেগোসিয়েশন করতে চায় এই চাপ দিয়ে এই দুটি বেশি একটু আপনার মতামত না আমি আমি জাহিদ সাথে একটু বিনয়ের সাথে দ্বিমত করি সেটা হলো এই যে দুইটা নির্বাচন মানে গণভোট যেটা আগে যেমন জামাত চাচ্ছে বোধ হয় নভেম্বরে নভেম্বরে সে নভেম্বরে আর আরেক আরেক গ্রুপ চাচ্ছে যে একই দিনে হবে হ্যাঁ বিএনপি চাচ্ছে একই দিনে প্রশ্ন হচ্ছে গণভোটটা আগে করে গণভোটটার সাথে নির্বাচনের সম্পর্ক আছে কিনা সেটা একটা বিষয় গণভোটের সাথে আছে আছে জুলাই জুলাই আপনি বলেন কিনা গণভোটের সাথে সনদ বাস্তবায়নের কথা আছে তো গণভোটে যদি আমি ধরে নিলাম যে গণভোটটা টোটালটা পাশ করলো ধরে নিলাম পজিটিভ মানে নেগেটিভ না ধরে নিলাম যে হ্যাঁ যা আমরা যা দিয়েছে সব ডিসেন্ট ফিসেন্ট সব বাদ দিয়ে কমপ্লিট হইলো যে ধরে নিলাম আমি তাহলে কি দাঁড়ায় তাহলে কিন্তু জুলাই সনদের আলোকে নির্বাচনটা হবে না

তাহলে কি হয় একসাথে পার্লামেন্ট নির্বাচন হয়েই গেল পার্লামেন্ট নির্বাচন তো হয়েই গেলে ওই রিকোয়ারমেন্টগুলো গুলো ফুলফিল হয় না আলোকে আচ্ছা আমি একটা জিনিস প্রশ্ন করে মানে জুলাই সমাদের একটা জিনিস বলেন তো যেটা ওই নির্বাচনের দিন হওয়াতে পার্লামেন্ট নির্বাচনে ইনক্লুড করা গেলো না কোনটা জুলাই সনদের কোন জিনিসটার জন্য সংসদ নির্বাচনটা মানে এখন যে চেহারায় আছে সেই চেহারায় কোন জিনিসটা সংসদ নির্বাচনকে প্রভাবিত করবে না এটার ভিতর তো অনেকগুলো না না আমি আমি জানি আমি এই বিষয়গুলো পড়েছি আপনিও পড়েছেন আমাকে একটু বলেন যে এই বিষয়টা আগে সুরাহা হতে হবে না হলে নির্বাচনটা ভিন্ন হবে আমাকে একটু বলে দিতে যেমন নোট অফ ডিসেন্ট সিজেগুলা কথা না একটু পড়ছি তাহলে মনে হয় আলোচনাটা সহজ হবে সেটা হচ্ছে যে জুলাই সনদের ভোট আগে হওয়া বা গণভোটের বিষয়টা আগে হওয়া পরে মানে একই দিনে হওয়া এই আলোচনাটা খুবই পলিটিক্যাল এই কারণে বলছি পলিটিক্যাল যে এই জুলাই সনদের গণভোটে আপনি যেটা বলছেন ধরে নিলাম আমরা হ্যাঁ ভোট জয়ী হলো সেটাও কিন্তু এই জন্যই হ্যাঁ ভোট জয়ী হচ্ছে যে আগামী সংসদ এই জিনিসগুলি সুতরাং সুতরাং এমন কোনো বাস্তবতা আমাদের সামনে আসছে না আসছে না যে আমরা যদি এখন থেকে জাতীয় ভোটের আরও তিন মাস আগেও হ্যাঁ ভোটে পাশ করে রাখি আনটিল আনলেস একটা পার্লামেন্ট ফর্ম হচ্ছে ততদিন পর্যন্ত এই পাশ করে রাখা দিয়ে কিছুই হবে না শুধু ফ্রিজ করে রাখা যাবে

এই গণভোটটা হচ্ছেই এই কারণে যে জুলাই সনদটা আগামী সংসদ বাস্তবায়ন করবে সেই জন্য নাগরিক বুঝতে পারছেন আমার কথা সেই জন্যই গণভোটটা হচ্ছে না এখানে কিন্তু আর একটা দাবি আছে এই গণভোট হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং তার আলোকে নির্বাচন হবে আচ্ছা আমি দাবিটা আছে না না আলোকে না আমি একটু জানতে চাই আপনি আমাকে একটু বলেন নির্বাচনের দিন

সংবিধান পার্লামেন্ট পৌঁছাবেন কিভাবে আপনাকে টেনে নিবে কিভাবে পার্লামেন্ট নির্বাচন হবে বলছি তো কিভাবে থাকতে হবে না হবে না

তারপরে তার কাছে দায়িত্ব হ্যান্ডওভার করলো অসাংবিধানিক কোনটা জানেন সে যে বিচারপ্রতীপ পথ থেকে আসছে আবার সেখানে ফেরত যাবে তাহলে তার মানে অসাংবিধানিক হইছে তো দেখেন শেষ করি ওই টুকের সাথে নির্বাচনী যে প্রক্রিয়াটা গেল সংবিধান মোতাবেক ওইখানে কোনো ব্যাত্য হই নাই রাখেন সংবিধানে তো ব্যাত্য হইছে আমি বলি তো বাবার ট্রান্সফারের বা নির্বাচনটার সাথে ব্যত্ব হয় নাই শুধু ব্যর্থ হয়েছে ওই সেটা তিন দলীয় জোটের তারা মেনে নিছে। আপনি তিন দলীয় জোটকে এই মেন্ডেটকে দিছে মেনে রাখেন ওই যে মেনে নেওয়া জনগণ মেনে নিলে হবে তাই সেটা জনগণ তো মেনে নিচ্ছে না আজকে যেখানে আমরা দাঁড়াইছি সেটা তো মেনে নিচ্ছে না মানে এটা আমরা কিভাবে ডিসাইড এখন আসেন না না

পাওয়ার আমাদের আমাদের ডিবেটটা কোন জায়গায় ডিবেটটা হচ্ছে আমি সংবিধান ভেঙে কিছু করতে পারি কিনা সংবিধান এটা এটা নির্বাচন হোক ব্যক্তি হোক কিছু আসে যায় না ব্যাপার হচ্ছে আমরা সংবিধান ভাঙলাম কি আমরা 3 মাসের মধ্যে নির্বাচন করি না এটা ভাঙছি আমরা নির্বাচন যখন বেশি সময়ের মধ্যে হবে আগামী সংসদে অবশ্যই আমাদের একটা সংশোধনের মাধ্যমে এই রেটা ratified করতে হবে ratified করে দেব আমরা পরে যে এখানে যে এই নির্বাচনটা পরে করলাম যেরকম ও যে বললাম বিচারপতি শাহাপউদ্দিনে کہتے যে আমরা সংবিধান ভেঙেছিলাম ওইটা অসাংবিধানিক ছিল আমরা এটা ratified করে নিએছি তাহলে আমি একটু কথা বলি আমাদের যে সরকারটি এক্সিস্টিং যে সরকার সে কি সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যতক্ষণ না কমপ্লিট সরকার সে যে নির্বাচনটা দিচ্ছে কিসের আলোকে দিচ্ছে

সেখানে বলছিল তিন মাসের মধ্যে নির্বাচন এইটা কার কাছে চাইছিল আমি একটা প্রশ্ন রাখলাম এই নির্বাচনটা কার কাছে যখন এই ভাইদের সরকার হয়নি হয় নাই সরকার আসলে আট তারিখে ওট নিল ওকে প্রশ্ন যেহেতু রাখছে না তো তাদের